মা,
একটু দাঁড়াও, এই খবরটা এক্ষুনি শেষ হয়ে যাবে। এই কোন রাজ্যে আমরা বাস করি? মেয়েরা রাত্রে বাইরে বেরোতে পারবে না, মেয়েদের কোনো স্বাধীনতাই নেই। মা গো, এ কোন দিনকাল চলে আসলো! কষ্ট করে পড়াশোনা শিখিয়ে সেই মেয়েরা এখন ঘরে বসে থাকবে। হ্যাঁ বৌমা, বলো।
মা, আমার চাকরিটা কনফার্ম, কিছুক্ষণ আগে মেল এসছে।
চাকরি? না না, চাকরি করা যাবে না। আমি যদি তোমাকে চাকরিতে পাঠাই লোকে কি বলবে? বলবে বউয়ের রোজগার ঘরে বসে বসে খাচ্ছে।
কিন্তু তুমি তো এক্ষুনি বলছিলে।
আর চাকরি করার জন্য তো তোমাকে আমি ঘরের লক্ষ্মী করে বাড়িতে নিয়ে আসিনি না।